আসসালামু আলাইকুম গাইস, অ্যান্ড্রয়েড মাস্টার বাংলাদেশ চ্যানেলের পক্ষ থেকে আমি তানজিল। তো আজকে আমি আপনাদের সামনে একটি নতুন তথ্য নিয়ে হাজির হলাম। তো এটি আমি ইদানিং জানছি। সেই তথ্যটি হলো, আমরা যারা ছোটোবেলায় জনপ্রিয় গেমস আপনার মোস্তফা video games বাজারে খেলতে যেতাম, আপনার 2 টাকা করে কয়েন লাগতো, কোথাও কোনো জায়গায় 3 টাকা নিত। তো সেই গেমসটা আমরা মোবাইলে খেলবো, মোস্তফা গেমস। আপনারা হয়তো বাংলা যারা আছেন তারা সবাই মোস্তফা গেমস নামেই জানেন, কিন্তু আপনারা সেই গেমটি মোস্তফা লিখে প্লে স্টোরে সার্চ দিলে, গুগলে সার্চ দিলে আপনারা হয়তো সেই গেমটি পান নাই, এই জন্য আপনারা হয়তো অনেকেই খেলতে পারেন নাই। তো এটা আমার ছোটোবেলার একটা ফেভারিট গেম। তো এই গেমটির আসল নাম, মোস্তফা গেমের আসল নাম হলো ক্যাডিলাস অ্যান্ড ডাইনোসর। আপনারা হয়তো অনেকেই অবাক হচ্ছেন এই গেমটির আসল নাম শুনে। তো এটাই হলো এটার আসল নাম মোস্তফা গেমের, ক্যাডিলাস অ্যান্ড ডাইনোসর। তো এই গেমটি আপনারা যদি ক্যাডিলাস অ্যান্ড ডাইনোসর লিখে প্লে স্টোরেও সার্চ দেন তাও আপনারা পাবেন না। আমি জাস্ট দেখাই দিই, প্লে স্টোরে যদি লিখেও সার্চ দেন ক্যাডিলাস অ্যান্ড ডাইনোসর আপনারা পাবেন না। তো আপনারা এখান থেকে প্লে স্টোরে যদি না পান, দেখাই CADILOUS Cadilus and DINASOUR Cadilus and dinosaur, দেখেন নাই তো আপনারা এটা পাবেন না এখানে। তো আপনারা কি করবেন, আপনারা এই ক্যাডিলাস অ্যান্ড ডাইনোসর ওরফে মোস্তফা গেম, গেমটি খেলার জন্য অথবা ডাউনলোড করার জন্য আপনারা কি করবেন, সেই জন্য আপনারা যে কোনো একটা ব্রাউজারে যাবেন। তো আমি ইউসি ব্রাউজারে গেলাম। ইউসি ব্রাউজারে যাওয়ার পর আমি সার্চ দিব কি CADILOUS Cadilus and DINASOUR dinosaurs APK download লিখে সার্চ দিলাম, Cadilus and dinosaur APK download. আপনারা হয়তো আমার যে পদ্ধতিতে আমি ডাউনলোড করবো সেখান থেকে সেই পদ্ধতিতে আপনারা ডাউনলোড করে নিতে পারেন, অথবা আমাদের ভিডিও ডিসক্রিপশনের নিচে ভিডিও ডাউনলোড লিঙ্ক দিয়ে দিয়েছি আপনার এই ক্যাডিলাস অ্যান্ড ডাইনোসরের মোস্তফা গেমের। তো আপনারা সেখান থেকে এই মোস্তফা গেমটা ডাউনলোড করে নিতে পারবেন খুব সহজেই। তো আমি এখন ডাউনলোড করে দেখাচ্ছি ক্যাডিলাস অ্যান্ড ডাইনোসর। আমি প্রথম যে পেজটি আছে এটিতে এখন ক্লিক করব। ক্লিক করার পর আমরা ক্যাডিলাস, এই দেখেন ক্যাডিলাস অ্যান্ড ডাইনোসর, এটি হলো আমাদের সেই মোস্তফা গেম, ছোটোবেলায় যেটা আমাদের জনপ্রিয় গেম ছিল, আমরা যেটা টাকা দিয়ে আপনার বাজারে গিয়ে খেলতে হয়েছে আমাদের কম্পিউটারের বাজারে গিয়ে আমরা 1 কয়েন সমান 2 টাকা অথবা 3 টাকা দিয়ে খেলছি, এই সেই গেমটি মোস্তফা। তো বেশি কথা না বলে আমি ডাউনলোড করে দেখাই। তো আমরা নিচে আসবো, নিচে আসে দেখেন এখানে ডাউনলোড নাও আছে, ডাউনলোড নাওতে ক্লিক করব। হ্যাঁ, মোস্তফা গেমটি ক্যাডিলাস অ্যান্ড ডাইনোসর। তো এখানে ডাউনলোডিং হচ্ছে, এখনই ডাউনলোড হবে।
এই দেখেন এখন ডাউনলোড দিয়ে দিচ্ছি। আমি ডাউনলোড বসাই দিলাম 8.93 MB, মানে 9 MB মতো আর কি। ডাউনলোড বসাই দিছি, দেখি ডাউনলোড স্পিড কেমন। আমার ফার্স্ট টাইম তো একটু লোড নেই। এই দেখেন ডাউনলোড শুরু হয়ে গেছে। ও আমার তো স্পিড ভালোই আসলে গাইস, আমার আপনার 2 Mbps এরও বেশি, 3-4 2-3 Mbps এর মতো চলে আমার ডাউনলোড। দেখেন আমার 10 সেকেন্ডও লাগলো না মেবি বা ডাউনলোড হইতে। এই দেখেন ডাউনলোড হয়ে গেছে। এই দেখেন ডাউনলোড হয়ে গেছে আমার cadillas and dinosaur ওরফে মোস্তফা গেম। আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন আমি যেভাবে দেখাইলাম, অথবা আপনারা আমার ভিডিও ডিসক্রিপশনের নিচে থেকে লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। এখন আমি এটা ইনস্টল করব, cadillas and dinosaur আমি ইনস্টল করতেছি গাইস, আপনারা ইনস্টল করে নেবেন। আপনাদের একটা কথা বলে রাখি, এটা আমার ছোটোবেলার ফেভারিট গেম। তো এখন আমি গেমটি ওপেন করব। ওপেন করলাম। এই দেখেন সেই জনপ্রিয় গেমসটি। স্টার্ট এখন ক্লিক করবো, এখানকার স্টার্টে ক্লিক করেন। এই দেখেন এখানকার বাম বাটন, এই বাটনে ক্লিক করেন। তারপর আপনারা এখানকার এই বাটনে ক্লিক করেন, তারপর আবার এখানকার এই বাটনে ক্লিক করেন, তারপর আবার এইটা আছে, এটা টানে নিয়ে আসেন। আমি মস্তফা নিলাম, মস্তফা নেওয়ার পর এখানে লাল দাগে ক্লিক করেন। এই দেখেন সেই আমাদের সেই গেমস, জনপ্রিয় গেমস আপনার সেই জনপ্রিয় গেম মোস্তফা। এই দেখেন আমি এখন খেলবো সেই মোস্তফা গেম। ও আপনারা হয়তো দেখতেছেন আমি মোস্তফা গেম সেই জনপ্রিয় গেমটি খেলতেছি। আমি আপনাদের একটু জাস্ট 1 মিনিট খেলে দেখাবো কেমন কত মজা লাগে। ফ্রি দেখেন, আপনি যত খুশি ততবার মরে গেলেও আপনি আর কি আপনার ইচ্ছা মতো কয়েন নিতে পারবেন। খালি ডবল মারো। আমি আগে এক্সপার্ট ছিলাম এই গেমটির। তো গাইস এভাবে আপনারা আর কি আপনার সেই জনপ্রিয় গেমসটি খেলতে পারেন। গাইস আমি আর খেলাচ্ছি না, আমি জাস্ট এখানকার ইয়াতে এখানে চাইনা ভাষায় আছে, তো আমি এখানে ব্যাক কাটে দিলাম গেমটি। তো গাইস আপনারা এভাবে আর কি সেই ছোটোবেলার জনপ্রিয় গেমস মোস্তফা ওরফে cadillas and dinosaur গেমটি ডাউনলোড করে নিতে পারবেন এবং খেলতে পারবেন মোবাইলের মাধ্যমে। তো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটির নিচে লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের সাথে থাকবেন। তো ধন্যবাদ।